গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ঠিকঠাকই আছি। আজকে একটু লেট হয়ে গেছে উঠতে। রোজ ভাবি যেন তাড়াতাড়ি উঠবো, সাড়ে ছটা যখন বাজে ভাবলাম যে আর একটুখানি শুয়ে নিই, পৌনে সাতটা পর্যন্ত শুয়ে উঠে যাব। কারণ আবার আবার সকালে এই ঠাকুর ফাকুর তোলার ব্যাপার থাকে, যেহেতু ঠাকুরকে আমি আবার ঘুম টুম পাড়াই, এবার ওদেরকে ওঠানোর একটা ব্যাপার থাকে, একটু লেটও হয়ে যায়। তো ভাবলাম যে একটুখানি মানে তাড়াতাড়ি পৌনে সাতটার মধ্যে উঠে যাব ওখানে। আর এখন একটু হালকা হালকা ঠান্ডা পড়েছে তো, এই সকালের দিকে সাড়ে ছটা নাগাদ না মানে এত ঘুম পায়, সে ঘুমটা ভাঙতে ভাঙতে গিয়ে পৌনে আটটা হয়ে যায়। আজকে আমার তাই হয়েছে। আমি উঠেছি, পার্থ আমার সাথে সাথে উঠেছে, উঠে একটু ঘর দোর ঝাড় দিয়ে দিয়েছে। গোপালকে আমি তুলে বসিয়ে দিয়ে এসেছি, বললাম যে তুমি একটুখানি আজকে একটু জল মিষ্টি দিয়ে দিও। বলছে ঠিক আছে, আমি স্নান করে একবারে জল মিষ্টি দিয়ে তারপরে খেতে বসবো। আমি যা করার করে রেখে এসেছি, কারণ আমার আবার রান্না মানে রান্না করার একটা তাড়া থাকে তো, ওই জন্য হয় না। তো যাই হোক, ওদিকটা করে রান্নাঘরে গেলাম। ভাবলাম যে কি রান্না করব, দেখছি যে কালকে সব অল্প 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 সব তরকারি পড়ে আছে। এবার ওই তরকারিগুলো যদি না খাওয়া হয় তাহলে আবার ওগুলো পড়ে থাকবে, ওর জন্য একটা তরকারি করব, আর ওই যে তরকারিগুলো আছে সেগুলোকে সব জাল দিয়েই করব। বসে আছি, পার্থ একটু দোকানে গেছে, বললো দাঁড়াও একটু দোকান থেকে আসি তারপর তুমি রান্না করো। বললাম ঠিক আছে তুমি আসো, একটা রান্না করবো তো আলু ফালুর ব্যাপার নেই, শুধু সর্ষেটা বেটে ওই চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে করব। তো খুব একটা টাইম লাগবে না। ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হচ্ছে, ওই দেখো ধোয়া উঠছে। তো যাই হোক ভাত বসিয়ে দিয়েছি, সকালবেলা চা খাওয়া হয়ে গেছে। এই যে একটা নেশা হয়েছে সকালবেলা র চা, এমনিও আমি চা ভক্ত নই, ওই একটুখানি র চা হলে বেশ ঠিকঠাক লাগে। দুধ চা খুব একটা খাই না, কিন্তু মাঝে মধ্যে ইচ্ছে করে, যখন মাঝে মধ্যে ইচ্ছে করে তখন একটু দুধ চা খাই। তো একটুখানি দুধ চা, দুধ চা বলছি কেন, একটুখানি র চা খেলাম। আর সকালবেলা একটুখানি লেবুর জল খাই, যাতে অনেক সময় এনার্জি লস হয়ে যায়, লেবুর জলটা খেলে মনে হয় কি এনার্জি পেয়েছি। কালকে রুটি খেয়েছি রাতে, দেখো একটা রুটি রয়েছে, এটা এই একটা রুটি আমি করেই রাখি সব সময় আমার ডগির জন্য। যখন আসে ওরা ঠিক টাইম মতো চলে আসে, কখনো সাড়ে আটটা, কখনো পৌনে নটা, সাড়ে নটা, এই টাইমের ভেতরে ঠিক আসে, তারপরে আর আসবে না। হুম, আবার যখন আমি বাইরে কাজ করব কোনো কিছু, আবার তখন আসে। তো এখনো পর্যন্ত আসেনি, আসবে ওদেরকে দেব, দিয়ে তারপরে কাজ করব। পার্থিব এখনো ওঠেনি, ঘুমোচ্ছে। আর আজকে আমার গাছে যেন অনেকগুলো পদ্ম ফুটেছে।
আর এই কামরাঙা গাছটা দেখে নাও, অনেকটা বড় হয়েছে, অনেকটা। এই দেখো, জানলা থেকে এরকম একটা সবুজ গাছ যদি জানলার গা বেয়ে যায়, দেখতে কত ভালো লাগে না? আমাদের বাড়িতেও দেখলাম যে এইখানে এই জায়গাগুলোতে না সব লাল লাল ফুল হয় কামরাঙা গাছে। তো আমার এখনও আসেনি, মানে আমার যেহেতু এটা এমনি হয়েছে, দানা ফেলেছিলাম, ওর জন্য একটু টাইম লাগবে। আমি তো আর কিনে লাগাইনি, বেশ ভালো। দেখা যাক কবে দেয় ফল, সেদিন তোমাদের দেখাতে পারবো। আর আমি দুপাশে আখ গাছ লাগিয়েছি, এই দেখো এখানে একটা আখ গাছ দেখতে পাচ্ছ, জানলার সাথে বেঁধেছি, আর এখানে একটা, দাঁড়াও এটা সরিয়ে নি। এই দেখো এখানেও আখ গাছটা বেশ ওখানে আখ হয়েওছে, এটা সরু, ওই পাশেরটা মোটা হয়েছে। এই যে জানলার সাথে এখানে এইভাবে বেঁধে রেখেছি যাতে নিচে নুইয়ে না পড়ে। আর এই দেখো এখানে একটা গোলাপ হয়েছে, গোলাপ বলছি পদ্ম হয়েছে এই যে, আর এইখানে একটা পদ্ম হয়েছে। এখন লাগবে না, আমি যখন দুপুরে পুজো দেবো তখন এগুলোকে পেরে নেব। এই যে বেশ ভালো লাগে, নিজের গাছে যদি দুটো ফুলও ফোটে না, দেখতে কিন্তু অসাধারণ লাগে। এটা তো ওই দিকে মুখ করে রয়েছে। আজকে যেন অনেক দিন পর ময়লাওয়ালা এসছে, আর আমিও সেরকম ময়লা সব জমিয়ে রেখেছি, কোথায় ফেলবো বলো? কারুর বাগানে গিয়ে ফেলবো তখন সত্যি খারাপ লাগে, নিজেরও খারাপ লাগে। ওর জন্য আমিও কি করেছি, সব জমিয়ে জমিয়ে রেখে দিয়েছি। এবার এসছে এক গাদা প্লাস্টিক সব টোপলায় টোপলায়। আর এঁটো কাটাগুলো খুব একটা থাকে না, ওই ভাতের সাথে যখন আমি আবার ওই আমার বেড়াল আমার ডগি এদেরকে দিই তখন বেরিয়ে যায়, কিন্তু সবজির খোসা ফোসা কিছু কিছু থাকে, আবার কিছু সময় থাকে না, কারণ আমি আবার ওগুলোতে গাছ লাগানোর জন্য সবজিগুলোকে মানে সবজির যে খোসা সেগুলো সব রোদে শুকিয়ে ওই গুঁড়ো গুঁড়ো করে নিলে একটু মাটির মতো কাজ দেয়। আর ওদেরকে একটুখানি পচিয়ে যদি টবের মধ্যে দিই না, বেশ সুন্দর মানে সার হয় ওদের জন্য। তো যাই হোক, প্লাস্টিক জমিয়ে টমিয়ে রেখেছিলাম, সেগুলো আবার আজকে দিয়েছি অনেকটা, মানে প্রায় ছট পুজো থেকে ছুটি নিয়েছে, তারপরে তো আর দেখা মিলছে না, আজকে এসছে এত দিন পর, হ্যাঁ না পার্থ এসে গেছে।
রান্না করব হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে একটুখানি সর্ষে বাটা দিয়ে করব। আর সেইভাবে বিশেষ কিছু আর করব না, বললামই যে। তো ছোট ছোট চিংড়ি মাছ পেয়েছিলাম বাজারে, তাই একটু এনেছিলাম। কিন্তু আজকে না আমি এই রান্না বান্না নিয়ে তোমাদের সাথে কথা বলবো না, একটুখানি মানে এই আমাদের মানে আমাদের বিষয় বা আমার বিষয় বা তোমাদের কিছু কিছু কথা মানে কমেন্ট, এগুলোর বিষয়ে একটু কথা বলবো। যেটা হচ্ছে, আমি যতই ভালো হই বা যতটাই খারাপ হই না কেন, মানুষের চোখে যার কাছে আমি যতটা ভালো তার কাছে আমি ততটাই থাকবো, আর যার কাছে আমি যতটা খারাপ আমি তার থেকে বেশি খারাপই থাকবো, তাই না? যতই তুমি ভালো কাজ করো, মানুষ যখন মারা যায় না তখন বলে মানুষ সবাই, ই বাবা লোকটা না ভীষণ ভালো ছিল, কিন্তু অনেক অপকর্ম করেছে তারপরেও ভালো ছিল।
আর এখানে আমার সমস্ত মুদির বাজার রয়েছে, এই মুদির বাজারগুলো আবার পরে তুলবো। একটা জিনিস আবার এই মাসে অ্যাড হয়েছে, যেটা আমি মানে খাই না, তো এবার খাবো। এই যে ইমামি হেলদি অ্যান্ড টেস্টির এই যে আটাটা দেখতে পাচ্ছ, এই আটাটা মানে এটা কখনোই খাইনি, এমনি লুজ আটাই খেয়েছি, রোল আটা। তো এটা আবার খাবো, জানি না কেমন হবে কে জানে। প্যাকেট আটাগুলো খুব একটা খেতাম না আগে, যেমন ওই যে আশীর্বাদ আটা আছে না, তো ওটা খেয়েছিলাম অনেকবার, কিন্তু অতটা না আমার ভালো লাগতো না, ওই আমার ভালো লাগতো না, হয়তো অনেকের ভালো লাগতে পারে, আমার ভালো লাগে না। আর এই আটাটা এবার ও আনলো, বললো মানে রোল আটার থেকে এই আটাটা বলে ভালো, তাহলে এটাই খেয়ে দেখো। বললাম ঠিক আছে খেয়ে দেখি, জানি না কেমন হবে। তো খাবো যখন, মানে মাখিয়ে যখন রুটি করবো আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর তোমরা যদি কেউ খেয়ে থাকো বলো কেমন, হ্যাঁ। কারণ কি বলো তো, আমি একবার ওই যে নিউটেলা সোয়াবিনটা আছে জানো, ওটাও বেশ ভালো খেতে আমার কাছে। তারপরে অনেকে বলতো কি ওই যে তোমার ফরচুনের, হ্যাঁ হ্যাঁ ফরচুনের যে সোয়াবিনটা ওটা বলেছিল একবার খেয়ে দেখো, ওটা আরও ভালো নিউটেলার থেকে। বাবা এনেছি তো এক প্যাকেট, ছোট প্যাকেট তো আনিনি, এক প্যাকেট কিনে এনেছি, খেয়েওছি, আমার একদম ভালো লাগেনি, বিশ্বাস করো। আমার তার থেকে মনে হয় নিউটেলা সোয়াবিনটা খুবই ভালো, ফরচুনটা আমার একদম পছন্দ হয়নি। আর ওই সোয়াবিনটা কোনো একটা ক্যাতক্যাতে টাইপের, আর যেটা আমি আমি খাই নিউটেলা যেটা, সেটা কিন্তু বেশ ভালো, একটুখানি রান্না করার পরে ক্যাতক্যাতে হয়ে যায় না, ওটা রান্না করার পরে ক্যাতক্যাতে হয়ে গেছিলো, আমার একদম ভালো লাগেনি। যে পুরীর সোয়াবিনের মতো লাগছিল, পুরীতে এক ধরনের সোয়াবিন বিক্রি হয় এই বড় বড়, আমার শাশুড়ি একদিন মানে একবার এনেছিল, সে রান্না করেছি অখাদ্য খেতে, জানি না ভাই ওখানকার মানুষগুলো কি করে খায় ওগুলো। আবার অনেকে কিনে নিয়ে এসে বাড়িতেও খায়, যারা একবার খাবে তারা আর দ্বিতীয়বার খাবে না ওই সোয়াবিনটা, খুবই বাজে। এই পুত্র, পুত্র গো পুত্র, ওঠো বাবু, ম্যাও এসছে, শিগগির ওঠো, ম্যাও এসছে, যারটা রুটি দিয়ে আসো ম্যাওকে, উঠো না, উঠো। আরে দেখো আমরা এখন কম্বল নিয়ে শুই, আমাদের তিনটে কম্বল, এই যে এইটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের কম্বল, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের কম্বল, আর এটা হচ্ছে আমার কম্বল। বরাবরই কম্বলটা আমারই আছে, এটা আমি নিয়ে শুই, আর এই দুটো ওরা নিয়ে শোয়, বাপ বেটা দুজনে নিয়ে। পাপা ওঠো।
দেখো हमारा মাছগুলোকে দেখো कैसे इधर उधर कर रहा है। আর ওই দেখো ভয় পেয়ে গেছে, ওই কোনায় চলে গেছে সব কটা। আয়, ওরা সামনে থেকে একদম ওই কোনায় চলে গেছে। আর মাছগুলো একটু বড় হয়েছে গো আগের থেকে, দেখো সব ওই কোনায় গিয়ে দাঁড়িয়ে আছে চুপ করে। এই দেখো মাঝে মাঝে পার্থ ওদের সাথে কথা বলে, পার্থর কথা ওরা খুব শোনে। একটা টাইম আছে ওদের খাবার, ঠিক ওই টাইমে না ওদের যে ওরা কি করে বোঝে জানি না, ওদের কাছে তো ঘড়ি নেই বলো, ওরা যে কি করে বোঝে ভগবান জানে। পার্থর একটা টাইম আছে খাবার দেওয়া, ঠিক ওই টাইমে না ওরা সব এই জায়গাটায় চলে আসবে, একদম কাছে কোনা আসবে, ওখানে খাবারটা দেওয়া হয়, ওইখানটায় এসে তারপর ওরা সুন্দর করে খেয়ে চলে যায়। আমরা যখন পুরীতে গেছিলাম তখন আমরা এই মাছগুলোকে ওই এক সপ্তাহের যে খাবার কিনতে পাওয়া যায় দোকানে, হ্যাঁ, তো ওটা কিনে এনেছিলাম, খাবারটা দিয়ে রেখে গেছি। ওরা না যখনই খিদে পায় একটু একটু করে খেয়েছে, বাড়িতে এসেও দেখছি ওই খাবারটা ফোড়ায়নি, মানে খাবারটা অনেকটা খেয়েছে আবার অনেকটাও ছিল। তো যাই হোক ওরা আস্তে আস্তে খাচ্ছিল।
যাই হোক, এখন একটু তাড়াতে আছি, পার্থিবের খাবারগুলো গোছাচ্ছি। কালকে একটু পাতা বাটা করেছিলাম, তার থেকে একটুখানি ওকে দিয়েছি, মানে একটু ছিল ওখান থেকে একটু দিলাম, আর একটু আমার জন্য রেখেছি, আর এখানে একটুখানি ওই সর্ষে দিয়ে যেটা করলাম সেটা দিলাম। ও আবার এই ধরনের ছোটোখাটো খাবার নিয়ে যায়, অল্প করে ভাত দিয়ে একদমই, মানে ওই পাঁচ গাল গুনে গুনে হবে। ও আবার মেখে সুন্দর করে খেয়ে আসবে, কারণ ও তো আবার ওই চাউমিন, পাস্তা, এগরোল এগুলো তো নিয়ে যাবে না।
এই মাত্র পার্থিবকে দিয়ে এইমাত্র বাড়িতে আসলাম। আর তখন তো দেখলে পার্থিবের টিফিনটা গুছিয়েছি। পার্থিব স্কুলে ভাতই নিয়ে যায়, রুটি খেতে একদমই চায় না, যেহেতু রাতে মানে রাতে এসে রুটি খায়, ওই কারণে বলে মা দুপুরবেলাটা ভাত দিলেই ঠিক আছে। অনেকেই ভাত নিয়ে যায়, তো ও ভাত নিয়ে যায়, তো ওকে ভাত আর ওই পাতা বাটাটা দিয়েছি, ওটা দিয়ে খেতে খুব ভালোবাসে। আর ওটা কালকের ছিল, আজকে একটু দিয়ে দিলাম। আর তোমার একটুখানি চিংড়ি মাছের ওই সর্ষে বাটা দিয়ে করেছি, গুছিয়ে গাছিয়ে দিয়েছি, একবারে খেয়ে দিয়ে আবার ওইভাবেই ব্যাগের ভেতরে করে নিয়ে চলে আসবে, যেই ব্যাগটায় করে দিলাম ওর ভেতরে নিয়ে তারপর চলে আসবে। আর সেদিন ভালো জলের বোতল দিয়েছি, কি করে জানি না বেঞ্চি থেকে পড়ে ভেঙে গেছে, ওই কোনায় রয়েছে, ওই জন্য এই জলের বোতলগুলো দিতে হয়।
কিছু মুদির বাজার আনা হয়েছে, তো সেগুলো গোছাবো। আর গোছাতে গোছাতে যেটা বলছিলাম সেটা একটু বলে নিই। এই যে আমি ধরো ভালো ভিডিওই দিই, আমি তো খারাপ ভিডিও সচরাচর খুব একটা দিই না, তো তবুও আমি মানুষের কাছে খুবই খারাপ। এখনও মানুষ লিখে যায় যে বাজে ফ্যামিলি, তারপরে কি এরকম খারাপ ওরকম খারাপ। দেখো ভাই, যারা তোমরা খারাপ বলছো, তোমাদের কাছে আমরা যদি মানে কি বলি ভালোও যদি হয়ে মানে কিছু করি না, তবুও খারাপ। আর যদি মানে ভালো তো করিই না, ওর জন্যই খারাপ, আর যদি ভালো করতাম তাহলে কি বলতে কে জানে। যাই হোক, এই প্ল্যাটফর্মটা ছিল বলেই আজকে অনেক মানুষকে আমরা চিনতে পারছি আর অনেক মানুষকে আমরা জানতেও পারছি। যেমন এই যে তোমরা আমাকে চিনতে পারছো, আর তোমরা যারা আমাকে কমেন্ট করছো বাজে বাজে, তাদেরকে আমিও চিনতে পারছি। এই প্ল্যাটফর্মটা যদি না থাকতো না, জীবনের অনেক স্বাদ গ্রহণ করতে পারতাম না। শুধু খাওয়াতেই স্বাদ আছে তা কিন্তু নয়, লাইফেরও অনেক অনেক পার্ট আছে, সেগুলোকেও স্বাদ হিসেবে নেওয়াটা উচিত, ঠিক আছে? তো আজকে না থাকলে হয়তো জানতে পারতাম না। আজকে দেখো এই ফেসবুক প্ল্যাটফর্ম বলো বা ইউটিউব প্ল্যাটফর্ম বলো, যতই বলো, যে ধরনের প্ল্যাটফর্ম বলো, সবাই কি ভালো কাজ করছে? কিছু কিছু সংখ্যক করছে, আবার কিছু কিছু সংখ্যক মানুষ আবার খারাপ কাজও করছে। ইউটিউবটা তো তাও ঠিক আছে, ফেসবুকটা একটু দেখো তো, ওটা কোন জায়গায় নিচে নেমে গেছে। বলে না কলির যুগ, তো মানুষ ভালো হয়ে কি করবে? ওখানে যে হারে মানুষ খারাপ ভিডিও করে, সেই আন্দাজে বলবো আমি তো অন্তত ঠিক কাজ ঠিকঠাক ভিডিও করি, আমি তো খারাপ ভিডিও করি না, তবুও আমি খারাপ। তাহলে ওরা কি, ওরা কি খারাপের খারাপে তারপরেও ঊর্ধ্বে? ওদের গায়ে লাগে না, ওদের খারাপ লাগে না। তবুও তোমরা মানুষরা যখন ওখানেও কমেন্ট করো, ওরা, আমি তো দেখি মাঝে মাঝে যাদের ভিডিও আসে বা একটুখানি কমেন্ট বক্সটা খুলে দেখি, তখন তো দেখি তাদের কিন্তু কোনো গায়ে লাগে না। তারা নিজেরাই বলছে যে এই টাকার কাছে না তোমাদের এই কথাগুলো সত্যিই গায়ে লাগে না। মানে তারা কিন্তু নোংরা ভিডিওই করছে, কিন্তু তাদের কাছে টাকাটা মানে এতটাই মানে কি বলবো প্রাধান্য পায়, যেখানে তাদের বাজে ভিডিওগুলো তাদের কাছে কিচ্ছু না টাকার কাছে। তো সেখানে তো আমি অন্তত ভালো ভিডিও করছি, তারপরেও এসে লিখছো। ওখানে কাল পরশু দিন, আমি তো একদিন পর দুদিন পর ভিডিও পোস্ট করি, আবার কোনো দিন পনেরো দিনও হয়ে যায়। তো ওখানে আমি খারাপ মানে আমার যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলোতে আমার খারাপ কি আছে বলো? কারুর নামে নিন্দা সেটাও নেই, কারুর নামে উল্টোপাল্টা বলছি সেটাও নেই, কাউকে নিয়ে অনেক কুচ্ছা উল্টোপাল্টা বলছি সেটাও নেই, বা আমি সমালোচনা ভিডিওও করি না। আমি আমার লাইফস্টাইলটা যেভাবে, আমার একটা সাধারণ একটা লাইফস্টাইল, সেটাকেই তোমাদেরকে তুলে দেখাই যে এইভাবে এইভাবে আমি কাজটা করি, এইভাবে এইভাবে আমি এটা করি, এইভাবে আমার সংসারটা আমি গুছিয়ে রাখি। হ্যাঁ, হয়তো দামি দামি জিনিস হয়তো আমার সংসারে নেই, কিন্তু যেটুখানি আছে সেটুখানি তো আমি করেছি বলো কষ্ট করে।
তো এটাই আমার কাছে অনেক দামি। আমি এইটুখানি নিয়ে শান্তিতে বেঁচে থাকতে ভালোবাসি। আমার দরকার নেই দামি দামি জিনিসের, যেটুখানি আছে সেটুখানিকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তারপরে আমার শাশুড়ি মা যেগুলো রেখে গেছে সেগুলোকে আরও সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। এই যে রান্নাঘরে আমি তোমাদের বলেছি ম্যাক্সিমাম জিনিস কিন্তু আমার শাশুড়ি মায়েরই এখন আপাতত যেগুলো দেখতে পাচ্ছ গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। আর আমার যেগুলো ছিল সেগুলো আবার বাতিল করেছি, কারণ আমি তো অনেক কৌটো কিনেছিলাম, ওই জন্য বাতিল করেছি। তো সাধারণ জিনিসগুলো নিয়ে আমি সাধারণভাবেই বেঁচে আছি, আর আমি এইভাবেই বেঁচে থাকতে ভালোবাসি। এর ভেতরে অনেক আনন্দ আছে, ঠিক আছে। অক্ষয় কুমার একটা সাক্ষাতে বলছিল, একটা কুঁড়ে ঘরে উনি গেছিলেন, হয়তো কোনো ওনার কোনো নাটক ফাটক কিছু একটা হবে হয়তো ফিল্মের কোনো ব্যাপারে। তো সেখানে উনি চা দিয়েছেন একজন যাদের বাড়িতে গিয়েছিলেন, বলছে ওই ছোট্ট একটা ঘরে না ওনাদের কত খুশি আছে। আমার হয়তো অনেক টাকা আছে, বাড়ি গাড়ি সব আছে, আমার কিন্তু ওরকম খুশিটা নেই যেটা ওনার বাড়িতে আছে, বুঝলে? কথা বলতে বলতে একটুখানি অফ হয়ে গেলাম, কারণ যখন ছাদে আসি না তখন এই যে পাখিদের যে কলতানগুলো না খুব ভালো লাগে আমার, এই শীতকালে বিশেষ করে। গরমকালে বিকেলবেলায়, শীতকালে অল টাইম পাওয়া যায়। এই জায়গাটা আমার এর জন্য খুব ভালো লাগে, পাখিদের জন্য। এখানকার মানুষগুলোর একটাও ভালো না, কিন্তু এখানকার গাছপালার মধ্যে যে পাখিগুলো আছে তারা অনেক ভালো। আমিও কিন্তু এক প্রকার নিন্দাই করলাম, কারণ এখানকার কিছু মানুষ আছে যারা, আমার যখন একটা অ্যাডভেস্টারের ঘর ছিল সেখান থেকে আমি উঠে একতলা বাড়ি করেছি, ঘরের জিনিসপত্র করেছি, এখানকার অনেক মানুষ সেগুলোকে সহ্য করতে পারে না। ওই জন্য বললাম, শুধু তোমরা এখানে যে সহ্য করতে পারছো না আমাকে উল্টোপাল্টা বলছো তা কিন্তু নয়, যারা একটু ওপরে ওঠে না সেসব মানুষগুলোকে অনেকেই সহ্য করতে পারে না।
খাট থেকে যেসব জিনিসপত্রগুলো বের করলাম, মানে তোমার হচ্ছে সব শীতের জামা কাপড়, তো জামা কাপড়গুলো সব এখানেই দেখো ব্যাগ ব্যাগ রয়েছে, এই যে তিনখানা ব্যাগ, এর মধ্যে আমি শীতের সব জামা কাপড় রাখি। তো ওর জন্য এগুলো একটু বের করে নিলাম, কারণ এখন হালকা হালকা শীত পড়ছে, তো তো কোনগুলো দরকার ওই জন্য ভাবলাম তাহলে একবারেই বের করে রাখি। একবারে বের করে এখানটায় গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। আর এখানে যে ফুলদানিটা ছিল এটা আমি এই পাশে রেখে দিয়েছি। এই যে এইভাবে গুছিয়ে রেখেছি। ঘরদোর সব গোছানো গাছানো হয়ে গেছে, এখন ঘর মুছবো, ওই কারণে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই।
আমার মাঝে মাঝে মনে হয় তাদের ঘর থেকে হয়তো কিছু টাকা ছিনিয়ে আনা হয়েছে, ওই জন্য হয়তো তারা খুবই রুষ্ট, ওর জন্য তারা হয়তো এগুলোকে মেনে নিতে পারছে না পরের উন্নতিগুলো, ঠিক আছে? তো যাই হোক, এরকম আমাদের সমাজে লেগেই থাকবে, যেহেতু কলির যুগ। কারণ ম্যাক্সিমাম সময় যখন টিভি দেখি, টিভিতে যখন এই মানে অনেক মুনি ঋষিরা অনেক বাণী দেয়, সেগুলো যখন শুনি, একদম কিছু কিছু জায়গায় মানুষের কথাগুলো একদম ঠিকই বলে যে কলির যুগ এইসব হবে। তো কলির যুগ ভাই, আমরা কখনো ভালো হতে পারবো না। যখন আমরা মরে যাব তখন আমরা বলবো যে বাবা এই মানুষটা মারা গেল, এই মানুষটা না ভীষণ ভালো ছিল, কিন্তু সেই মানুষটা একটা সময় বেঁচে থাকতে অনেক বাজে বাজে কাজ করেছে, কিন্তু যখন সে মারা গেল তখন সে খুবই ভালো ছিল, তখন আমরা বলি, কিন্তু বেঁচে থাকতে সেই মানুষটাকে আমরা কখনোই বলি না। তো যাই হোক, আমিও যতদিন এখানে বেঁচে থাকবো আমাকে মানুষ খারাপই বলবে, মানে এই প্ল্যাটফর্মে যতদিন থাকবো। যখন এই প্ল্যাটফর্ম থেকে আমি ডিটাচ হয়ে যাব, যখন আমি প্ল্যাটফর্মে থাকবো না, মানে আমার কাছে মৃত্যুই বলা চলে, তখন হয়তো আমাকে বলবে বাবা ওই মেয়েটা নেই এখন, ওই মেয়েটা না খুব ভালো ছিল। সবার কাছে তো ভালো হতে পারবো না, আর সবার কাছে ভালো হওয়ার দরকারও নেই। নিজের মতো নিজে কতটা ভালো সেটা আয়নায় দাঁড়িয়ে দেখেছি, ব্যাস ওইটুখানিতেই চলবে, আর দরকার নেই। অনেক ভালো হয়েছে, অনেক দেখেছি, অনেক কিছু সহ্য করেছি, আর মনে হয় না। আর বাকি ছোট্ট একটা জীবন তো, অর্ধেক জীবন তো পেরিয়ে পেরিয়েই গেছে, আর একটুখানি জীবন বাকি আছে। এই জীবনে কে খারাপ বললো কে ভালো বললো ওসব ম্যাটার করে না, ঠিক আছে? বাঁচতে এসছি, ভালোভাবে বাঁচার জন্য এসছি, বেঁচে যাই। কারণ পরজন্ম বলে কি আছে ভাই জানি না, আমরা সবই ওই বইতে বা মুনি ঋষিদের মুখে শুনতে পাই, কারণ পরজন্মকে আমরা তো দেখতে পাই না। সকালবেলা উঠে আমরা জানবো যে সূর্য উঠবে, কিন্তু পরজন্ম কি সেটা আমরা জানি না। আমরা শুধু জানি যে পরজন্ম বলে একটা কিছু আছে, তো সেখানে আবার কি হবে না হবে সেটাও আমরা জানি না। তো আদৌ আমি এরকম মানে মামুনি হিসেবে আবার পরজন্মে মামুনি থাকবো কি না বা এইসব আমার থাকবে কি না সেটা তো নয়। তো যতক্ষণ বেঁচে আছি ভালোভাবে বেঁচে থাকতে চাই, আনন্দে থাকতে চাই, আর এই ছোট্ট জীবনে যেটুখানি নিয়ে আছি এটুখানি নিয়েই থাকতে ভালোবাসি। কে কী বলছে কে কী করছে আমার কিচ্ছু ইয়ে নেই। দেখো না, মাঝে মাঝে এখন আর আমি বলি না, কি বলো তো, মানুষ যখন বোঝে না, যখন বোঝার ক্ষমতা থাকে না, মানুষ তখন অনেক কিছু বলে। আমার তখন বোঝার ক্ষমতা ছিল না, তখন আমি এই ইউটিউবে অনেক কিছু বলতাম। এখন হয়তো বুঝতে পারি, ওর জন্য ভাবি ধুর কে বলে, যার বলার দরকার বলে যাচ্ছে, বলে যাক না, আমি একটু শুনে শান্তি পাই, সে বলে শান্তি পেয়েছে, এখানেই থাক, ইতি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, টাটা।